আজকে এই খেলা একটু পরে শেষ হয়ে যাবে। আমি আশা করেছিলাম আরও অনেক দর্শক এখানে থাকবে। আমি শিওর যে সন্ধ্যার পরে হইলে তো আরও অনেক দর্শক এখানে উপস্থিত থাকবো। আজকে আমি এই 15-16 বছর কী হয়েছে জানি না, কিন্তু আমরা গত বছর দেখতেছি যে খেলাধুলার ব্যাপারে প্রত্যেকটি এলাকায় যথেষ্ট আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা। আমরা অনেক রাতের বেলা ক্রিকেট বা টুর্নামেন্ট আমরা শুরু করেছি, ফুটবলও রাতের বেলা হয়েছে, ব্যাডমিন্টন হয়েছে, যেগুলো এখনকার সিজন সেগুলাও কিছুদিনের মধ্যে শুরু হবে। আমরা চাই যে যুব সমাজ যাতে এইসব খেলাধুলার প্রতি আগের মতো আবার আস্তে আস্তে আগ্রহী হোক। আমরা তাদের পাশে থাকবো, তাদের পৃষ্ঠপোষকতা করতে চাই এবং এইসব মাঠে আমাদের দাওয়াত দিলে আমরা উপস্থিত থাকবো। আরও একটা দাবি আমার কাছে করেছে BNP নেতা, সেটা হলো যে হা ভোট না ভোটের ব্যাপারটা, কিন্তু এখনও আমরা কোনো দলের নির্দেশ পাইনি এবং এটা বলার সময়ও আছে। আর এই কয়েকজন দর্শকদের সামনে আমরা 5-7 মিনিট এই ব্যাপার নিয়ে বলার মতো পরিবেশও নাই। যখন পলিটিক্যাল অনুষ্ঠান হবে তখন এই ব্যাপারটা আমরা খোলাসা করে বলবো। আজকে যারা কষ্ট করে মাঠে উপস্থিত হয়েছেন তাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা। আমরা এই খেলা শেষ হওয়ার সাথে সাথে অনেক পুরস্কার দেখেছি, এগুলো দিতে হয়তো 10-15 মিনিট সময় লাগবে। আমরা তাড়াতাড়ি দিয়ে আরেকটি আমাদের উঠান বৈঠক আছে ডান্ডা পরে, সেখানে আমরা চলে যাব। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।